হ্যালো এভরিওয়ান, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কি? এটা হচ্ছে ব্লকের একটা প্রিমিয়াম ব্লকের একটা ড্রেস, যেটা আজকে মাত্র 490 টাকা দিয়ে দিব, যেটা অসাধারণ একটা প্রোডাক্ট হবে আপনাদের জন্য, যে প্রোডাক্ট আপনি মিনিমাম 800 থেকে 1000 টাকা সেল করে ফেলতে পারবেন। সো চলেন আমরা আস্তে আস্তে দেখাই দিব প্রত্যেকটা প্রোডাক্ট, কিন্তু তার আগে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে আপনাকে একটু শেয়ার করে রাখতে হবে। আর এখনো যদি আমাদের পেজটাকে ফলো করে না রাখেন, অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকতে হবে। দেখেন কি দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 490 টাকায়। এখানে আপনি 60 ইঞ্চি বডি পেয়ে যাবেন, 45 থেকে 46 ইঞ্চি বা তারও বেশি 47 থেকে 48 ইঞ্চি লং পেয়ে যাবেন। আচ্ছা, এর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্যালোয়ার কাপড়, অবশ্যই 2.5 গজের একটা স্যালোয়ার কাপড় হবে, অবশ্যই ওখানে ব্লক প্রিন্ট থাকবে। সেই সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা, আর 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাবেন। আমি দেখাই দিচ্ছি খুব সুন্দর করে, অবশ্যই ফুল ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, যার যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এবং আমরা কিন্তু দিচ্ছি ব্লক এবং কালারের 100% গ্যারান্টি, হ্যাঁ 100% গ্যারান্টি কিন্তু এখানে আপনি পাচ্ছেন। সো খুবই চমৎকার এই প্রোডাক্টটা যাদের লাগবে সাথে সাথে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি জাস্ট কালারগুলো একটু দেখাই। এই ডিজাইনটার মধ্যে দুইটা ডিজাইন কিন্তু আপনাদের সামনে আজকে রাখছি। সো দুইটা ডিজাইন আমি একটা একটা করে কালার খুলে দেখাবো, বাকিগুলো কালার আপনাদের দেখাই দিব। দেখেন খুবই সুন্দর এই যে কালারগুলো দেখেন, চমৎকার কালার, অসম্ভব সুন্দর কালার। একটার পর একটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এর মধ্যে থেকে আপনার যে কালার, যে ডিজাইনগুলো বেশি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এই যে দেখেন ব্ল্যাক কালারটা অসাধারণ, জাস্ট অসাধারণ, ঠিক আছে, অনেক অনেক সুন্দর এগুলা। যেগুলো আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক অনেক অসাধারণ এবং খুব চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি মিনিমাম 700 থেকে 800 টাকায় কিন্তু সেল করে ফেলতে পারবেন, যেটা কোনো কথাই লাগবে না। এত অল্প অল্প প্রাইজে নিয়ে খুব ভালো একটা প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এরপরে চলেন চুনরি বাটিকটা, চুনরিটা দেখাই দিই। চুনরি ব্লকটার মধ্যে কিন্তু জয়পুরি ডিজাইনের মধ্যে হবে, অল ওভার ড্রেসটা কিন্তু চুনরি ডিজাইনের মধ্যে হবে। খুব সুন্দর এই চুনরি ডিজাইনটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। 48 ইঞ্চি লং, 60 ইঞ্চি বডি, হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পাবেন, পিওর কটন পাবেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন। এই যে ব্লক প্রিন্ট যেটা দেখতেছেন এটা 100-তে 100% গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি সহজে আপনাদের দেখাই দিই, এটা যদি সারাদিনও ঘষেন একটু প্রিন্টও কিন্তু নষ্ট হবে না, বরঞ্চ একই রকম থাকবে, ঠিক আছে। একেবারে 100% গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি সারা বাংলাদেশ। আপনার যে প্রোডাক্টগুলো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার এবং একদম ফ্রি সাইজ জামা সহ এই ড্রেসগুলো পাবেন মাত্র 490 টাকায়। 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। সো যেগুলো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় মাত্র 490 টাকা। সারা বাংলাদেশে home delivery, Sundarban courier service, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে কিন্তু নিতে পারবেন।
আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসটা আমি একটু বলে দিই। ডেলিভারি চার্জটা শুধু পে করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে 180 টাকা ডেলিভারি চার্জ। আর যারা বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, যারা সারা বছর নেন, তারা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, এর মধ্যে থেকে আপনার যে কালার যে ডিজাইনগুলো বেশি বেশি ভালো লাগবে সেই কালার সেই ডিজাইনগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। সকল ড্রেস বিক্রি করতে না পারলেও কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো যাদের যতগুলো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় এই ভিডিওটা আপনি যেখান থেকেই দেখেন না কেন, টিকটক, ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন, অবশ্যই ভিডিওটাকে আগে শেয়ার করবেন। আর ফলো করা না থাকলে ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সারা বছর নেওয়ার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।